ধন্যবাদ আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ঐতিহাসিক সার্কিট হাউস মাঠ আগামী পনেরোই ফেব্রুয়ারি শনিবার ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর আসছেন, এই জন্য এই মাঠকে পূর্ণদমে সাজানো হচ্ছে। আমাদের প্রস্তুতি, সকল প্রকার প্রস্তুতি প্রায় শেষ, নাইনটি ফাইভ পার্সেন্ট প্রস্তুতি সম্পন্ন হয়েছে ইতিমধ্যে। এখানে মাঠে আমাদের এই সার্কিট হাউস মাঠ সহ আশেপাশের উমেদ আলী মাঠ, আঞ্জুমান ঈদগাহ মাঠ, গভর্নমেন্ট ল্যাবরেটরি স্কুল মাঠ এবং জেলা স্কুল হোস্টেল মাঠ সহ আমরা আশেপাশে সবগুলো মাঠকে আমরা সাজাচ্ছি জনতার জন্য। আশা করছি পনেরো পনেরো থেকে বিশ লক্ষ লোকের সমাগম হবে এবং এই আশেপাশে সকল মাঠ কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে। তো আমাদের এখানে এই মাঠে এবং জেলা স্কুল হোস্টেল মাঠে মহিলাদের জন্য ওয়াশরুম এবং অজু করার জন্য পর্যাপ্ত ব্যবস্থা রাখা হয়েছে। সার্কিট হাউস মাঠে চারশতর অধিক অজুখানা রয়েছে এবং একশোর উপরে ওয়াশরুম রয়েছে, পানি স্যানিটেশনের সুন্দর ব্যবস্থাপনা রয়েছে এবং এখানে কোনো মানুষ অসুস্থ হয়ে গেলে তার চিকিৎসার জন্য আমাদের ব্যবস্থাপনা রয়েছে, মেডিকেল টিম রয়েছে। এই মাঠে দুই তিনটা মেডিকেল টিম থাকবে, আমাদের অ্যাম্বুলেন্স থাকবে, চার পাঁচটা অ্যাম্বুলেন্স রেডি থাকবে সকল সময়ের জন্য এবং অন্যান্য সকল সুবিধা আমরা প্রস্তুত করে রেখেছি জনগণের জন্য। আমাদের স্বেচ্ছাসেবক, পর্যাপ্ত স্বেচ্ছাসেবক রয়েছে, প্রশাসনের সাথে আমাদের যোগাযোগ হয়েছে। গতকালকে এসপি মহোদয়ের সাথে আমাদের মিটিং ছিল, ওনারা আমাদের প্রস্তুতির কথা শুনেছেন, সন্তোষ প্রকাশ করেছেন এবং ওনারাও আমাদের সাথে কাজ করবে। সমন্বিতভাবে আমরা এই প্রোগ্রামটা সাকসেসফুল করার জন্য উভয় উভয় মিলে আমরা সুন্দরভাবে কাজ করব। আমাদের পনেরো তারিখ সকাল থেকেই সমস্ত পয়েন্টে আমাদের স্বেচ্ছাসেবকরা থাকবেন। বিভিন্ন এলাকা থেকে ময়মনসিংহ জেলার লোকজন সহ এর জেলার বাইরেও বৃহত্তর ময়মনসিংহ বিভিন্ন জেলা থেকে লোকজন আসবে আমরা আশা করছি এবং স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা করতেছি। তো তাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য সকাল থেকে আমাদের স্বেচ্ছাসেবক বাহিনী বিভিন্ন পয়েন্টে অপেক্ষা করবে, তাদেরকে মানে সংবর্ধনা জানিয়ে আমাদের মঞ্চের দিকে নিয়ে আসবে। তো আমাদের আর প্রস্তুতির বেশি কিছু বাকি নেই, যে প্রস্তুতি বাকি আছে আমরা শেষ করছি।
আপনার গেট কতগুলো হবে শহরে? আর হচ্ছে আপনার ডিসপ্লে,
আমাদের ময়মনসিংহ শহরের বিভিন্ন এন্টারিং পয়েন্টগুলোতে আমাদের গেট রয়েছে, পঞ্চাশের অধিক বিভিন্ন জায়গায় আমরা গেট সাজিয়েছি জনগণকে রিসিপশন করার জন্য। তো এই হচ্ছে আমাদের অবস্থা আর কি।
আপনাদের মনিটর কয়টা থাকে?
মনিটর আমাদের সার্কিট হাউস মাঠে জনগণের দেখার সুবিধার জন্য এখানে চোদ্দো পনেরোটির অধিক এলইডি থাকবে এবং ইয়াতে আমাদের মহিলাদের জন্য জেলা স্কুল হোস্টেল মাঠেও সেখানে প্রায় দশটার মতো এলইডি থাকবে। এছাড়াও ঈদগাহ মাঠে এলইডি ব্যবস্থা করা হয়েছে, টাউন হল টাউন হলে এলইডি ব্যবস্থা করা হয়েছে এবং কাঁচিঝুলি মোড়ে এলইডি ব্যবস্থা করা যাবে বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে, যাতে পাবলিক যারা রাস্তার বাইরে থাকবে, মঞ্চে আর মানে প্যান্ডেলে ধরবে না, তারা যাতে প্রোগ্রামটা স্বাচ্ছন্দ্যভাবে দেখতে পারে, আমরা গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে আমরা এলইডি ব্যবস্থা করেছি।
একটু আপনার নামটা।
আমি অধ্যাপক শহীদুল্লাহ কায়সার, তাফসির মাহফিল বাস্তবায়ন কমিটির সদস্য সচিব।